আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, তারা কি বিয়ের এত বছর পরও অন্য নারী অথবা পুরুষ দেখলেই ছোক ছোক করেন? আপনার বাবার কি ডায়াবেটিক? হাজারবার মানা করা সত্ত্বেও উনি কি মিষ্টি জাতীয় খাবারের লোভ সামলাতে পারেন না? কিন্তু কেন এই ঘটনাগুলো ঘটছে? কে দায়ী এইসবের পেছনে? এই প্রশ্নগুলোর উত্তর আসলে আমাদের আশেপাশে তাকিয়ে পাওয়া যাবে না। এর উত্তরগুলো পেতে হলে আমাদের একটু পেছনে ফিরতে হবে, খুব বেশি না, মাত্র তিরিশ হাজার বছর আগে, যখন আমরা শিকার আর ফলমূল সংগ্রহ করে বেঁচেছিলাম। আমাদের এই আদি পুরুষের মনস্তত্ত্ব ঘাটলেই আমাদের আজকের মনস্তত্ত্বের কিছুটা আঁচ পাওয়া যাবে। প্রথমে আপনার বাবার সমস্যাটা সমাধান করি। কথা হলো, মিষ্টি জাতীয় খাবারের প্রতি আপনার বাবার এত আকর্ষণ কেন? এই আকর্ষণ কি তার বাবা অথবা তার বাবা এবং তার বাবারও ছিল? উত্তর হচ্ছে হ্যাঁ, ছিল। আমাদের পূর্বপুরুষরা যখন বনে জঙ্গলে ঘুরে বেড়াতো, তাদের খাবারের স্টক ছিল সীমিত, হাই ক্যালোরি ফুড ছিল না বললেই চলে। অথচ শিকারের জন্য তো হাই ক্যালোরি ফুডের দরকার। আর এই হাই ক্যালোরি ফুডের একমাত্র উৎস ছিল পাকা ফলমূল। বনে জঙ্গলে তাও ছিল দুষ্কর। আমাদের গ্রেট গ্রেট দাদি নানিরা তাই যখনই কোনো পাকা ফলের সন্ধান পেতেন, অমনি ধরে তা গাপুস গুপুস খেয়ে ফেলতেন, যেন স্থানীয় বদমাইশ বেবুনের দল এর সন্ধান পাওয়ার আগেই তারা সব ক্যালোরি শরীরস্থ করে ফেলতে পারেন। এই করে করে আমাদের মস্তিষ্কে মিষ্টি জাতীয় খাবারের আসক্তির একটা সার্কিট তৈরি হয়ে গেছে। আজ হয়তো আমরা হাই রাইজ অ্যাপার্টমেন্টে বসবাস করি, স্মার্টফোন চালাই, গাড়ি ড্রাইভ করি, সেটা আমরা জানি, আমাদের ডিএনএ তো আর জানে না। সেভাবে আমরা বুঝি এখন সেই সাভানার জঙ্গলে বসবাস করছি। কাজেই মিষ্টি খাবার দেখলে আমাদের আর মাথা ঠিক থাকে না। এবার আসি নারী পুরুষ প্রেম ভালোবাসা ঘটিত সমস্যায়। এর মূলেও আছে আমাদের পূর্বপুরুষদের। মনে করা হয় সে সময়কার সমাজে কোনো ব্যক্তিগত সম্পদের কোনো ধারণা ছিল না। ব্যক্তিগত সম্পদ ছিল না বলে একগামী কোনো রিলেশনেরও প্রয়োজন দেখা দেয়নি সেই সময়। যত যাই বলেন, মানুষ কিন্তু একগামী রিলেশনে আবদ্ধ হয় এবং টিকিয়ে রাখে তার সন্তানের কথা ভেবে, নিজেদের কথা ভেবে না। আমার সন্তান যেহেতু আমার সম্পদ পাচ্ছে না, কাজেই আমার তো একগামী রিলেশনে থাকারও প্রয়োজন নেই। ব্যাপারটা অনেকটা এইরকম। তো নারী পুরুষ তাদের সন্তান সন্ততি নিয়ে একটা ছোটখাটো দল আকারে থাকত। এক নারী যত খুশি পুরুষের সাথে সুসম্পর্ক, you know what I mean by সুসম্পর্ক, তৈরি করতে পারত। ফাদারহুড বলে কোনো ধারণা তখনও চালু হয়নি। পুরুষ ছিল নারীদের কাছে একরকম সেক্স টয়। প্রকৃতি সন্তান চায়, সেই সন্তান উৎপাদনের জন্য নারী সেই সময় পুরুষকে জাস্ট ব্যবহার করত। আর একজন ভালো মা সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেই বহু পুরুষের সাথে মিলিত হতেন, যেন তার সন্তান একই সাথে দক্ষ যোদ্ধা, ভালো গল্পকার এবং প্যাশনেট প্রেমিক হতে পারে। কোনো এক পুরুষের মধ্যে এইসব গুণাবলীর সম্মেলন পাওয়া দুঃসাধ্য। কাজেই একজনের সাথে প্রেম করাটাও মোটেই বুদ্ধিমানের কাজ নয়।
তারপর সেই সন্তানদের দেখভাল করত দলের সবাই মিলে। কোনো পুরুষই জানত না ঠিক কোনটা তার সন্তান, কাজেই সব শিশুকেই সমান চোখে দেখা হতো। গ্রিক দার্শনিক প্লেটো ঠিক এরকম একটা সমাজের স্বপ্ন দেখেছিলেন। জন্মের পরপরই শিশুর দায়িত্ব নেবে রাষ্ট্র, মা বাবার উপর কোনো দায়িত্ব থাকবে না। সেই শিশুরা রাষ্ট্রীয় সদনে সমান সুযোগ সুবিধায় বড় হবে। কেউ জানবে না তার বাবা মা কে, বাবা মারাও জানবে না তাদের সন্তান কোনটি। একটা নির্দিষ্ট এইজ গ্যাপের সবাইকেই সেই শিশুটি বড় হয়ে বাবা মা ডাকবে। ব্যাপারটা অবাস্তব শোনালেও প্লেটো সম্ভবত সমাজে বিদ্যমান পাহাড়সম শ্রেণী বৈষম্য রোধে এরকম একটা ব্যবস্থার কথা ভেবেছিলেন। ওয়েল, এমন সমাজে যে একবারে নেই তা কিন্তু আমরা বলতে পারবো না। আমাদের দুঃসম্পর্কে ভাই শিম্পাঞ্জি ও বনোবোদের মধ্যে তো বটেই, আজকের যুগেও বাড়ি ইন্ডিয়ান নামক এক নৃগোষ্ঠীর মধ্যে এরকম কালেকটিভ ফাদারহুডের চর্চা চালু আছে। এরা বিশ্বাস করে কেবল এক পুরুষের স্পার্ম থেকেই সন্তানের জন্ম হয় না, বহু পুরুষের স্পার্ম এক নারী গর্ভে পুঞ্জীবিত হয়েই তবে সন্তানের জন্ম হয়। প্রাচীন মানুষ যে সব দিক দিয়ে ভুল ছিল তা কিন্তু না, তাদের এই সব আপাত আজগুবি ধারণার মধ্যেও কিছু কিছু সত্যতা পাওয়া যাচ্ছে। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, কোনো নারী যদি বিয়ের আগে এক বা একাধিক পুরুষের সাথে সুসম্পর্ক তৈরি করে থাকেন, তবে তার সন্তানের মধ্যে তাদের প্রত্যেকেরই কিছু না কিছু বৈশিষ্ট্য পাওয়া যাবে। ব্যাপারটা খারাপ না, কি বলেন? একই মানুষের মধ্যে অ্যাকিলিস থাকবে, হোমার থাকবে, আবার রোমিও থাকবে। যাই হোক, সোজা কথা, মনোগামী আসলে আমাদের রক্তে নেই। আমাদের রক্তে প্রবল উল্লাসে বয়ে চলেছে পলিগ্যামির স্রোত। এটা নারী পুরুষ সবার জন্যই সত্য। আর এই জন্যই ভালোবেসে বিয়ে করার পরও আমাদের মধ্যে এত ঝগড়া, এত অশান্তি। আমাদের জিনে জিনে যে বহুগামিতার রাজত্ব, অথচ আমাদের ধর্ম, আমাদের সমাজ আমাদের উৎসাহিত করছে একগামী হতে, ভালোবেসে সুখে শান্তিতে বসবাস করে সৎ চরিত্রবান স্বামী স্ত্রীর খেতাব পেতে। আমাদের মধ্যে যে ডিপ্রেশন, যে একাকিত্ব আর নিঃসঙ্গতা, তার কারণ বোধ হয় সেই দলবদ্ধ জীবনযাপন ছেড়ে জোর করে একগামী হওয়ার চেষ্টা করা। প্রশ্ন হচ্ছে, নিউক্লিয়ার ফ্যামিলিগুলো এখন তাহলে টিকে আছে কিভাবে? পরকীয়ার প্রভাবে তো সব উড়ে যাওয়ার কথা। এই ব্যাপারে আরেক দল মনস্তাত্ত্বিকের অন্যরকম থিওরি আছে। তারা বলেন, মানুষ স্বভাবতই মনোগামাস এবং তার পার্টনারের ব্যাপারে পজেসিভ। অন্তত আমাদের ভাই ব্রাদারদের তুলনায় আমরা অনেক বেশি মনোগামাস। বাইরে আপনি যতই প্রগতিশীল ভাব দেখান না কেন, আপনার বউ অথবা গার্লফ্রেন্ড আরেকজন পটেনশিয়াল পুরুষের গায়ে ঢলে পড়ে হেসে হেসে কথা বললে আপনার মধ্যে একটু হলেও খচখচ করবে। ব্যাপারটা মেয়েদের জন্যও সত্য। এই থিওরিস্টরা বলেন, প্রাচীন সমাজেও এরকম একটা ব্যাপার ছিল। এরা দল বেঁধে থাকলেও যাকে বলে ফ্রি সেক্স তা এদের মধ্যে ছিল না। কাপলরা নিজেদের মতো করে থাকত, নিজেদের বাচ্চা নিজেরাই সামলাতো, বিপদ আপদে পড়লে কেবল দলের অন্যদের সাহায্য নিত। নিজেদের সন্তানের প্রতি আমাদের যে এক ধরনের অন্ধত্ব কাজ করে, সে কাউকে খুন করে আসলেও মা যে তাকে ফেলে দিতে পারে না, এই ব্যাপারটা তখন থেকেই আমাদের মধ্যে তৈরি হয়েছে।
পার্টনারের ক্ষেত্রেও ব্যাপারটা তাই। আপনি হয়তো সবার কাছে আপনার পার্টনারের হাজারটা বদনাম করে বেড়ান, কিন্তু অন্য কেউ আপনার পার্টনারকে সামান্য সময়ের জন্য দখল করতে এলেও ঠিকই আবার বুক চিতিয়ে রুখে দাঁড়ান। এই যে পজিটিভনেস, এটা আমাদের পূর্বপুরুষদের সময় থেকেই আমাদের রক্তে বাহিত হয়ে আসছে। অনেকে বলেন আজকের প্রযুক্তি নির্ভর সমাজে বিয়ে টিকে থাকার কথাই না। এখনও যে টিকে আছে তার কারণ বোধহয় বহু বছরের এই অভ্যাস। নেক্সট টাইম আপনার পার্টনার যদি আপনাকে নিয়ে একটু পজিটিভ হয়, তাকে ভুল বুঝবেন না প্লিজ। সবই আমাদের পূর্বপুরুষের পাপের।